নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব হালকা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রায় একদমই মশলাবিহীন একটা মাছের রেসিপি, অথচ খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। একদম একটা ডিফারেন্ট টেস্টের এই মাছের রেসিপিটা। অনেক দিন ধরে রিকোয়েস্ট আসছিল গরমে একটু হালকা কিছু রেসিপি দেখানোর জন্য, তাই তৈরি করলাম আজকে একটা হালকা অথচ সুস্বাদু একটা মাছের রেসিপি। এর জন্য এখানে নিয়েছি কিছুটা রুই মাছ। আমি রুই মাছগুলোকে এমনি কারি কাট করে কেটে নেওয়া রয়েছে। এবার মাছের মধ্যে হলুদ গুঁড়ো হাফ চা চামচ আর সামান্য একটু যেমন স্বাদ মতো লবণ হয় ঠিক সেরকমই লবণ দিয়ে মাছটাকে মেখে নেব। মাছে লবণ হলুদ লাগিয়ে রেখে দিলাম। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে মাছ দিয়ে মাছটাকে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব কড়া করে লাল করে ভাজবো না, যেভাবে সাতলে নেয় ঠিক সেইভাবে হালকা করেই ভেজে নেব। দু পিঠ একটু উল্টে পাল্টে নেব মাছটাকে, খুব বেশি কিন্তু এগুলো ভাজা হবে না। এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠ আমি একটু উল্টে আরেকটা পিঠও ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে রেখে দিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু লাল করে ভাজিনি, মোটামুটি হালকা করে এপিট ওপিট করে সাতলে নিয়ে ভেজে নিয়েছি। আরও একটু আমি তেল অ্যাড করে দিচ্ছি মাছ ভাজার তেলের মধ্যে। তার মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা কালো সর্ষে, আর দেবো দু তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর সর্ষেটাকে একটু ভালো করে বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। দেখবেন এটা হওয়ার সময় সর্ষেটা কিন্তু একটু ফুটফুট করে আওয়াজ হবে, তার মানে তখন বুঝবেন এটা ফোড়নটা হয়ে গেছে। এবার কিছুটা কারি পাতা অ্যাড করে দিলাম। কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা একসাথে ভালো করে একটু ফ্রাই করে নেব। এই ফোড়নটাতে মাছের একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার অ্যাড করে দিলাম বেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। দুটো পেঁয়াজ আমি ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু কষিয়ে নেব।
পেঁয়াজটাকে বেশ ভালো করে একটু ভেজে ভেজে কষিয়ে কষে নিতে হবে, নাহলে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থেকে যাবে। পেঁয়াজটা বেশ লাল হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা বাটা। হাফ টিস্পুন আদা বাটা দিয়ে আদা বাটাটাকেও একটুখানি কষিয়ে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ টক দই নিয়েছি, তাতে সামান্য একটু চিনি দিয়ে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দই দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেওয়ার পর দেখুন এদিকে পেঁয়াজটাও বেশ ভালো করে, পেঁয়াজ আদা যে মশলাগুলো দিয়েছি সেগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দইটা। ফেটানো টক দইটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আঁচটাকে কিন্তু অবশ্যই একটু কমে রেখে রান্নাটা করছি। দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে দইটা কিন্তু একদমই ক্রিমের মতো হবে না, তবে একটু দানা দানা থাকবে দইটার মধ্যে, তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব। লবণটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এটা কিন্তু একদম একটা ডিফারেন্ট টেস্টের রান্না। যারা একটু হালকা রান্না অথচ একটু ডিফারেন্ট টেস্ট খুঁজছেন, অবশ্যই এই রান্নাটা কিন্তু একদিন তৈরি করতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। মশলাটা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে একটু মশলার সাথে এপিট ওপিট করে নেব। সামান্য একটু জল অ্যাড করেছি। জল দিয়ে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটু মিডিয়াম থেকে হাই হিটে রেখে মশলাটাকে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। মাছ মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও বেশ ঘন হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আজকে আমার এই হালকা একটা মাছের রেসিপি, অথচ খেতে একদমই ডিফারেন্ট টেস্ট। এর মধ্যে কোনো রকম মশলার বাহুল্য নেই। যে মশলাগুলো শুধু দেখালাম, যেটুকু জিনিস সেটুকু দিয়েই তৈরি করবেন, খেতে কিন্তু সত্যি সুন্দর হয়। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন ফেসবুক থেকে হোক আমার ইউটিউব থেকে, অবশ্যই পেজটাকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি।